কংগ্রাচুলেশনস তানভীর ইসলাম, ৩৯ রানে ৫ উইকেট নিয়ে বাংলাদেশকে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেটা জেতানোর জন্য।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
যে বোলার প্রথম ২ ওভারে ২২ রান দিয়েছিলেন, সেই বোলারই পরের ৮ ওভারে মোটে ১৭ রান দিয়ে ৫ উইকেট নিলেন। ক্যাপ্টেন তার উপরে ট্রাস্ট রেখেছিলেন, তানভীর সেই ভরসার পূর্ণ মর্যাদা দিয়েছেন। সাথে যোগ করে নিন শামীম হোসেন পাটোয়ারির সিক্সথ বোলার হিসেবে দুর্দান্ত অসাধারণ বোলিং স্পেল এবং আসালঙ্কার সেই গুরুত্বপূর্ণ উইকেটটা। তানভীরকে খেলার জন্য বা তানভীরকে মোকাবেলা করার জন্য শ্রীলঙ্কানরা একটা স্ট্র্যাটেজি নিয়েছিল। আমার কাছে এটা মনে হয়েছে কোনোভাবেই তার বলকে স্পিন করতে দেয়া যাবে না। খেয়াল করে দেখেন, যখন তিনি এবং মুস্তাফিজ পরপর ২ ওভারে ১৭-২০-এর মতো করে রান দিয়ে ফেললেন, কুশাল দুর্দান্ত আপনার ফর্মে ছিলেন বা আছেন, তিনি প্রায় কত ১৮০ স্ট্রাইক রেটে ৫০ করে আউট হয়েছেন। তার আগে পরে খেয়াল করেন আপনি সিনারিওটা, মাধুশাঙ্কা তানভীরকে খেললেন কিভাবে, ডাউন the wicket এসে সোজা খেলতে গিয়েছিলেন কিংবা আপনার ইনসাইড আউট খেলতে গিয়েছিলেন, টাইমিংটা ঠিকঠাক হয়নি, পয়েন্ট রিজিয়নে ব্যাকওয়ার্ড পয়েন্টে ধরা পড়েছেন সার্কেলের ভেতরে। খেয়াল করেন কুশাল মেন্ডিস তিনি যেভাবে এগিয়ে এসে সেই মাধুশাঙ্কার মতো এগিয়ে এসে তানভীরের স্পিনটা ডিফেন্ড করতে চাইলেন বা খেলতে চাইলেন, অর্থাৎ বলকে স্পিন করতে দেয়া যাবে না, ড্রপ করার সাথে সাথেই শট খেলার ট্রাই করতে হবে, চেষ্টাও করেছিলেন। এবং ওই যে রিভিউটা নেওয়া, নর্মালি ওই ধরনের সিচুয়েশনে যে কোনো ক্যাপ্টেন, যে কোনো বোলার বা উইকেট কিপার মিলেও এই ধরনের ক্ষেত্রে যে ব্যাটসম্যান ডাউন the wicket চলে এসেছে অনেকখানি সামনে, আম্পায়ার not out দিয়েছেন, রিভিউ নেওয়াটা কিন্তু অতখানি সোজা না। বাংলাদেশ ওই সাহসিকতার পরিচয় দিয়েছে। বাংলাদেশ সাহসিকতার পরিচয় দেওয়ার পাশাপাশি খেয়াল করে দেখেন দুজনই উইকেট থেকে বের হয়ে এসে তানভীরকে খেলতে চেয়েছেন। আরেকটা উদাহরণ আছে, লিয়ানাগে। লিয়ানাগে যখন আউট হলেন তানভীরের বলে, তানভীরের ফোর্থ উইকেট, তিনিও এক্স্যাক্টলি মাধুশাঙ্কা এবং কুশালের মতোই বের হয়ে এসে উইকেট থেকে তানভীরকে খেলতে চেয়েছিলেন, পারেননি, ব্যাটে লেগেছে বল, ব্যাটে লেগেছে, তারপর উইকেট কিপারের কাছে ক্যাচ গিয়েছে। সো আমার মনে হয়েছে যে স্ট্র্যাটেজিক্যালি শ্রীলঙ্কায় কাজটা করতে গিয়েছে, but Tanvir were more sharper. তিনি ভালো জায়গায় বল করেছেন, টার্ন পেয়েছেন, বল গ্রিপ করেছে এবং এই যে ৫ উইকেট নেয়, ৫ উইকেট নেওয়ার যে বিষয়টা, স্বাভাবিকভাবে যখন কোনো বোলার প্রথম ২ ওভার ২২ রান দিয়ে ফেলবেন, মেন্টালি তার ডাউন থাকার কথা, কিন্তু সেই জায়গা থেকে ব্যাক করে তানভীর পরপর ২ ওভারে দুটো উইকেট নিয়েছেন, নিজের তৃতীয় এবং চতুর্থ ওভারে। ক্যাপ্টেন তাকে সরিয়ে নিয়েছেন, মিরাজ তাকে সরিয়ে নেয়, তারপরে যখন সেকেন্ড স্পেলে আনলেন, সেকেন্ড স্পেলের প্রথম ওভারেই তিনি কামিন্দু মেন্ডিসের উইকেট নিয়েছেন নিজের ফিফথ ওভারে। অর্থাৎ প্রথম ২ ওভারে ২২ দেওয়ার পর পরের ৩ ওভারে প্রতি ওভারে তানভীর উইকেট নিয়েছেন।
এবং কামিন্দু মেন্ডিসের উইকেটটা অ্যাকচুয়ালি শামীম হোসেনই পেতে পারতেন, জাকের ক্যাচ মিস করেছেন। ক্যাচ মিসের আরও একটা প্রসঙ্গ আছে মুস্তাফিজের বলে, সেটা তো আমি পরে আসছি। যে শামীম হোসেন পাটোয়ারি, এর আগে একটা আলোচনাতে বলেছিলাম যে যখনই আপনি শান্তর কাছে সিক্সথ বোলিং অপশন হিসেবে যাবেন, আপনি সিরিয়াস বিপদে আছেন। তো বাংলাদেশ লিটনকে ড্রপ করে, to be very honest, off ফর্মের লিটনকে ড্রপ করে শামীমকে দলে এনেছে। শামীম নিয়মিতই ঘরোয়া ক্রিকেটে অফ স্পিন বল করেন, বেশ ভালোই করেন, স্ট্যাম্প টু স্ট্যাম্প বল করেন, স্টাম্প অ্যাটাক করেন। আমরা ওই যে একটা কথা শুনি না কমেন্টেটরদের মুখে যে doesn't allow the batsman to free his arm, ওই কাজটা করার চেষ্টা করেন যে ব্যাটসম্যান যেন আর্ম ফ্রি করে বা ফ্রি জায়গা পেয়ে যেভাবে খুশি সেভাবে শট খেলতে না পারে, ব্যাটসম্যানকে আটকে রাখার চেষ্টা করেন, রান চেক দেওয়ার চেষ্টা করেন। এই ম্যাচেও শামীম এক্স্যাক্টলি ওটাই করেছেন, সাকসেসফুল হয়েছেন। এবং আসালঙ্কার ওই উইকেটটা ওই সময়ে যখন আপনার শ্রীলঙ্কা পরপর 2 উইকেট হারিয়ে ফেললে, একটা পার্টনারশিপ মনে হচ্ছিল তৈরি হয়ে যাবে, আসালঙ্কা লাস্ট ম্যাচে 100 করেছেন, তার ওই উইকেটটা বাংলাদেশকে ম্যাচে গ্রিপ করার জন্য যা যা করা দরকার সব কিছু করে দিয়েছে। So bowling point of view থেকে এই দুইজনই মূলত বাংলাদেশকে ম্যাচে রেখেছেন এবং মিরাজ এই দিন ভালো বল করেছেন। সবশেষ 5 ম্যাচে যিনি উইকেট পাননি, রানও দিয়েছেন দেদার্সে। এই ম্যাচটাতে পার্টিকুলারলি মিরাজ বেশ টাইট লাইন লেন্থে বল করেছে এবং হাসারাঙ্গার যে উইকেটটা আমার মনে হচ্ছে হাসারাঙ্গাকে মারার জন্য দেওয়া হয়েছিল, অফ স্ট্যাম্পের অনেকখানিক বাইরে। এটা একটা প্রি প্ল্যান্ড আপনি বলতে পারেন, যে এটা জানা কথাই যে ওই টাইপের ব্যাটসম্যানরা স্লগ সুইপে মিড উইকেট দিয়েই মারার চেষ্টা করবে। হাসারাঙ্গাও ট্রাই করেছেন। আর এর আগে একদম শুরু ওয়ানডে সিরিজটা যখন শুরু হয় একটা ভিডিওতে আমি বলেছিলাম যে প্রেমাদাসার স্টেডিয়ামটা অনেক বড়, এখানে চাইলেই আসলে অনেক বড় বড় ছক্কা মারা যায় না। হাসারাঙ্গা নিজের দেশের মাঠ, তারই ভালো করার কথা, টাইমিংটা হয়নি, তিনি ডিপ মিড উইকেটে তানজিম সাকিবের কাছে ধরা পড়েছেন। সো স্পিনাররাই মূলত বাংলাদেশকে এই ম্যাচে জয়টা এনে দিয়েছে। এটা নিয়ে আসলে আমার মনে হয় যে তর্ক করার তো সুযোগ নাই, দ্বিমত করার সুযোগ নাই। একই সঙ্গে সাকিবের কথা আলাদা করে বলতে হয়, তানজিম সাকিবের কথা। ফার্স্ট ম্যাচেও তিনি পাথুম নিশাঙ্কাকে আউট করেছিলেন। তিনি টেস্টে পরপর দুটো ইনিংসে বা দুই টেস্টে 150+ ইনিংস খেলেছিলেন। সো ইনফর্ম নিশাঙ্কাকে পরপর দুই ম্যাচে আউট করা অফকোর্স এটা দারুণ একটা ব্যাপার। এবং যেভাবে শার্প সুইং করে বল ভেতরে আসলো, নিশাঙ্কা যেভাবে এলবিডব্লিউ হয়ে গেলেন, it was a treat to watch. সব মিলে বাংলাদেশ এই ম্যাচটা বোলিং ইউনিট হিসেবে যেভাবে পারফর্ম করার দরকার ছিল, এইরকম কঠিন সিচুয়েশনে যেভাবে ম্যাচ বের করা দরকার ছিল, স্পেসিফিক্যালি 248 করার পর এবং শ্রীলঙ্কার বোর্ডে যথেষ্ট রান জমা, বাংলাদেশের বোর্ডে যথেষ্ট রান না থাকার পরও যখন মনে হচ্ছিল শ্রীলঙ্কা ম্যাচটা অনায়াসে বের করে নেবে, তখন স্পিনারদের এই সাফল্য বা ম্যাচ জেতানো দারুণ ব্যাপার। জাকের আলী দু দুটো ক্যাচ মিস করেছেন, বড় মাসুল দিতে হতে পারত, এবং দুইটা ক্যাচই রেগুলেশন ক্যাচ। মুস্তাফিজের বলে লেগ স্ট্যাম্পের দিকে যে ক্যাচটা মোটামুটি ইজি ক্যাচ, এই লেভেলের ক্রিকেটে এগুলো ধরতেই হবে। এবং শামীমের বলে যে কুশাল মেন্ডিসের ক্যাচটা তিনি মিস করেছেন, সরি কামিন্দু মেন্ডিসের ক্যাচ, সেটাও রেগুলেশন ক্যাচই হওয়ার কথা। সো এক্সপেক্ট করবো যে এগুলো থেকে তিনি বের হয়ে আসবেন। বাংলাদেশের ব্যাটিং গেম অ্যাওয়ারনেস নাই, এই কথাটা বারবারই বাংলাদেশের ব্যাটারদের ক্ষেত্রে ঘুরে ফিরে বলা হয়।
এই ম্যাচেও আমরা সেই ঘটনা দেখলাম। বাংলাদেশ ম্যাচ জিতে গেছে, ম্যাচ জিতে তোমরা সব কিছু ভুলে যাই, এই ক্ষেত্রে না, কোনো ক্ষেত্রেই ভুলে যাওয়া চলবে না। জাস্ট আমি পেছন থেকে একটা উদাহরণ দিই। ধরেন তাওহিদ হৃদয়ের কল, তানজিম সাকিব দৌড়ালেন না, তাওহিদ হৃদয় রান আউট হলেন। He was furious, he had every reason to be furious. তার খেপে যাওয়ার কারণ আছে, কারণ ওই সময় তিনি সেট ব্যাটসম্যান, কমেন্ট্রি বক্স থেকে বলা হচ্ছিল যে সাকিব তার উইকেটটা স্যাক্রিফাইস করতে পারতেন। পরবর্তীতে তিনি সেটা করেননি এবং 21 বলে 33 not out থেকে মোটামুটি একটু পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। অন্যরা তাকে সাপোর্ট দিতে পারলে হয়তো তিনি একটা 50-50ও করে ফেলতে পারতেন। এই যে গেম অ্যাওয়ারনেসের প্রশ্নটা আনলাম আমি, আপনি খেয়াল করে দেখেন, যখন তাওহিদ হৃদয় রান আউট হয়ে গেলেন, কে উইকেটে আসলেন? হাসান মাহমুদ। তার কি দরকার ছিল ওই সময় একটা পুল শট খেলার? দ্বিতীয় বলটাও তিনি কিন্তু পুল শট খেলেছেন, পুল শট খেলেছেন এবং আউট হয়েছেন। হাসারাঙ্গার বলে মুস্তাফিজকে দুটো বল ঠেকানোর জন্য দেওয়া হলো। ওই সময়ে আপনি সোজা ব্যাটে খেলবেন নাকি ব্যাট কার্ভ করে ঘোরানোর চেষ্টা করবেন? কার্ভ করার চেষ্টা করে মুস্তাফিজ আউট হলেন। এই যে দুজনের কথা বললাম না, আমি বড় ব্যাটসম্যানদের কথা বাদই দিচ্ছি, দুজন কিন্তু বোলার, তাদের কিন্তু 4-6 মারা দায়িত্ব না, তাদের দায়িত্বটা ছিল ওই সময় উইকেটে টিকে থাকা, একটা দুইটা বল খেলা, রানের জন্য না, বলটা ঠেকিয়ে রাখা, এবং তানজিম সাকিব যত বেশি সম্ভব বল খেলেন। দুজনেই ব্যর্থ হয়েছেন ওই জায়গাতে। সো এই যে গেম অ্যাওয়ারনেসের বিষয়টা, এটা টপ অর্ডার ব্যাটসম্যানদের জন্য যেমন, একদম মিডল অর্ডার কিংবা আপনার লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের জন্য একই রকম। ম্যাচটা কিভাবে কোন পজিশনে খেলতে হবে, কি অ্যাপ্রোচে যেতে হবে, এটা বোঝার জন্য আপনার টপ অর্ডার বা লোয়ার অর্ডার ব্যাটসম্যান হওয়ার দরকার নাই, সাধারণ ক্রিকেট বুদ্ধিটাই যথেষ্ট। এইখানে বাংলাদেশ বরাবরই ফেল করে। বাংলাদেশের ইনিংসের দিকে যদি আপনি যান, জাকের আলী অনিকের ইনিংস, অনেকেই বলেন তিনি মাহমুদুল্লাহ রিয়াদের আরেকটা ভার্সন হতে যাচ্ছেন, যদি এই কথার সাথে আমি পুরো দস্তুর একমত না, কিন্তু কিছু ক্ষেত্রে গ্লিমস পাওয়া যায়। যখন বাংলাদেশের 6 নম্বরে আপনার ওরকম কোনো ইনিংস খেলা দরকার, তখন আমরা এক্সপেক্ট, বাংলাদেশে না যে কোনো ক্রিকেটিং প্রেক্ষাপটে, যে আমরা খুব কুইক কিছু রান দেখতে চাই। শামীম হোসেন পাটোয়ারি সে কাজটা করছিলেন, আনফর্চুনেটলি আউট হয়ে গেছেন। কিভাবে আউট হয়েছেন? ফার্নান্দোর বলে, শর্ট বলে। সবাই খুব ভালো জানে যে শামীম হোসেন পাটোয়ারি শর্ট বল খেললেই এবং ম্যাক্সিমাম টাইম তিনি অনসাইডে খেলার চেষ্টা করেন, square leg, deep mid wicket, deep backward square leg, deep fine leg, এই রিজিয়নে একদম প্ল্যান করে তাকে শর্ট বল দেওয়া হয়েছে, তিনি ফুল শট খেলেছেন এবং ফিল্ডারকে বোধহয় এক পা নড়তে হয়েছে, হাতে গিয়ে পড়েছে। That is a planned out. তারপরে জাকের আলী উইকেট এলেন। আপনি তখন দল চাপে, একটা পার্টনারশিপ দরকার, আমি সব মানছি। 40 বলে 24ও করে ফেলেছেন। 40 বলে 24 যখন আপনি করে ফেলবেন, তখন কোন হিসেবে আপনি একটা স্লোয়ার বলে সামনে এসে আপনার সিঙ্গেলের জন্য মিড উইকেট দিয়ে ঘোরাতে গিয়ে এলবিডব্লিউ হবেন? এটা খুব বাজে আউট, দেখতে বাজে লেগেছে। সো এই যে 40 বলে 24 করে আউট হওয়া, এই সিনারিওগুলো আমাদের পরিচিত, এগুলো বাংলাদেশ ক্রিকেটে নিয়মিত হচ্ছে। সো আপনি 40 করে যখন 40 বলে 24 করে আউট হয়ে যাবেন, তখন দলের উপর প্রচণ্ড রকম প্রেশার পড়ে। আপনার নিশ্চিত করতে হবে 40 বলে 24 যখন করেছেন, পরে আরও 30টা বল খেলবেন, বল বাকি ছিল, ওই 30 বলে আপনারা 40 রান করে যাবেন। বাংলাদেশের ক্ষেত্রে এই জায়গাগুলো মিসিং। লাস্টলি হৃদয় তো 50 করেছেনই এবং হৃদয়ের 50 ধরেন যে ওই সিচুয়েশন আসলে ওরকম ইনিংস হয়তো ওইরকমই খেলা দরকার ছিল উইকেট বিবেচনায় বা সিনারিও বিবেচনায়। পারভেজ হোসেন ইমন, তাকে একটা বড় thanks দিতে হয়, কেননা তিনি কোনোভাবেই চাননি যে ম্যাচটা স্লো হয়ে যাক। যতক্ষণ উইকেটে ছিলেন 100 স্ট্রাইক রেটে রান করার চেষ্টা করেছেন, কত 69 বলে বোধহয় 67 করেছেন, আপনার 100 স্ট্রাইক রেটে 50 করেছেন। তার জন্য একটা লার্নিং কার্ভ বলবো আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটটা। সো এখনও পর্যন্ত তিনি যথেষ্ট ভালো, মানে আপনার কি বলে যে পোটেনশিয়াল ঝলকটা দেখিয়েছেন, এটা ক্যারি করবেন সেটা প্রত্যাশা করি। কেননা আপনি টপ অর্ডারে যখন ব্যাট করবেন এখনকার ক্রিকেটের হিসেবে আপনি টেস্ট খেললে আপনাকে দ্রুত রানই করতে হবে, আর শ্রীলঙ্কার এই উইকেটটা অত খারাপও না যেখানে আপনি ব্যাট করতে পারবেন না। সো সুযোগ যতক্ষণ থাকবে রান করতে হবে, পারভেজ ইমন সেটাই চেষ্টা করে গেছেন বা আউট হওয়ার আগ পর্যন্ত সেই চেষ্টা করেছেন। শান্ত খুবই সফট ডিসমিসাল, খুবই সফট আউট হয়েছেন। মিরাজ, এটা জানা কথাই, তাকে বাউন্সার দিলে বা পেসের গেছে তিনি দুর্বল, তাকে ফার্নান্দো ঠিক ওভাবেই আউট করেছেন যেভাবে প্ল্যান করা ছিল। তানজিদ তামিম প্রবাবলি এই লাইন আপের এখন এই মুহূর্তে সবচেয়ে ইনফর্ম ব্যাটসম্যান, তাকে ওই যে ভ্যারিয়েশন, ফার্নান্দো 4 উইকেট পেয়েছেন, দুটো বাউন্সার, দুটো হচ্ছে স্লোয়ারে। এ মনে হয়েছে যে তিনি অ্যাকচুয়ালি খুব প্ল্যান করে জানেন যে কিভাবে বাংলাদেশের ব্যাটারদের আউট করতে হবে এবং সেগুলো কাজে লাগিয়েছেন। এবং এভরিথিং বাংলাদেশ ম্যাচটা জিতেছে, একদম অল আউট, খুব ভালো পারফরমেন্স করেছে, জিতেছে সেটা না, ব্যাটসম্যানদের ল্যাকিং ছিল, পেসাররা মোটামুটি ভালো বল করেননি, আরও ভালো করা উচিত ছিল, মুস্তাফিজ বেশ বাজে বল করেছেন, স্পিনাররা বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে, দুটো উইকেট হতে পারতো উইকেটের পেছনে, যেটা জাকের আলী অনেক ক্যাচ মিস করেছেন, বাট সব কিছু মিলে এগুলো ডেফিনেটলি আলোচনা হবে। কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতে সিরিজটা টিকিয়ে রেখেছে এবং সিরিজ জয়ের সম্ভাবনা রয়েছে, এটাই এখন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় স্বস্তি।